রীতিমতো তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। আপাতত ওই ভিটামিন সিরাপটি বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে বলেই জানান তারকেশ্বরের ব্লক স্বাস্থ্য আধিকারিক। তারকেশ্বরের বাসিন্দা অশোক এবং পায়েল বসাকের সন্তান ওই খুদে। মাস দুয়েকের সন্তানকে গত শুক্রবার শিশু রোগ বিশেষজ্ঞের কাছে খুদেকে নিয়ে যান তার বাবা মা। আর চিকিৎসক ভিটামিন D3-র একটি সিরাপ খাওয়াতে বলেন। স্থানীয় ওষুধের দোকান থেকে ওষুধ কেনেন বাচ্চার মা বাবা এবং তারপরে জানা যায় খুদেকে খাওয়াবেন বলে ওষুধের শিশি হাতে নেন মা, আর তৎক্ষণাৎ তার চোখে পড়ে সিল করা শিশির ভেতরে মাকড়সার মতো কোনো পোকা ভাসছে। তবে খুদেকে খাওয়ানোর আগে পোকাটি নজরে আসায় তার শারীরিক কোনো রকম সমস্যা হয়নি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে তারকেশ্বর থেকে আমাদের প্রতিনিধি তুষার কান্তি পাল সরাসরি রয়েছে। তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে যে খবরটা বারবার উঠে আসছে যে শিশুর ভিটামিন সিরাপে মাকড়সা তৈরি হয়েছে, ইতিমধ্যেই ওই কোম্পানির বন্ধ করে দেওয়া হয়েছে, আর কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তুষার?
দেখো বর্ষা, এখন এই মুহূর্তে যে বাচ্চাটাকে, যে 2 মাস সদ্যজাত যে বাচ্চা, তাকে যে ওষুধ প্রেসক্রিপ্ট করা হয়েছিল, সেই প্রেসক্রিপ্ট করার পর থেকেই বাচ্চাটি 1 মাস মতো ওষুধ একটি খায় এবং সেই ওষুধটা খাওয়ার পর যে পুনরায় বাচ্চার ওষুধটি শেষ হয়ে যায় এবং সেই শেষ হয়ে যাওয়ার পর তার বাচ্চাটির বাবা তিনি ওষুধের দোকানে যান এবং সেই প্রেসক্রিপশন দেখিয়ে তার ওষুধ আনেন এবং সেই ওষুধ আনতে গিয়ে দেখেন, বাড়িতে নিয়ে এসে তার স্ত্রীর হাতে দেন এবং স্ত্রী যখন ওষুধটি খুলে খাওয়াতে যাবেন তখনই তার নজরে আসে ওই শিশির ভেতরে কোনো রকম একটা পোকা বা জাতীয় কোনো জিনিস আছে এরকম একটা। তখন তড়িঘড়ি সে সিল না কেটে তখন তার স্বামীকে তিনি খবর দেন এবং বাড়ির পরিজনকে খবর দেন এবং তড়িঘড়ি তো তখন সেই ওষুধ নিয়ে তারা সেই দোকানে ছুটে যান এবং দোকানে ছুটে যাওয়ার পর তিনি দেখেন যে ওষুধ দোকান বন্ধ ছিল এবং তারপর তিনি ওই ওষুধের কোম্পানির গায়ে যে টোল ফ্রি নাম্বার আছে সেই টোল ফ্রি নাম্বারে তিনি ফোনও করেন এবং সেখান থেকে তার উত্তরে ফোনের ওপার থেকে যখন তাকে বলা হয় যে এটা হতেই পারে, এটা কোম্পানির যেখানে তৈরি হয়েছে সেখানে সেটা হতেই পারে। সেই মুহূর্ত হওয়ার পর তার মনের মধ্যে আরো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং তিনি লোকাল যেসব তার বন্ধু বান্ধব বা আছেন, প্রশাসন আছে, তাদেরকে খবর দেয় যে এরকম একটা ওষুধের ভিতরে এরকম সদ্যজাত শিশু বা যে ওষুধগুলো মরণাত্মক ওষুধ এবং সেই ওষুধগুলো যাতে এই বাচ্চাগুলোকে প্রয়োগ করলে শিশুর ক্ষতি হতে পারে বা কোনো দুর্ঘটনার কারণ হতে হয়ে বসতে পারে, এমনই একটা অভিযোগ তিনি নিয়ে তার বন্ধু বান্ধবদেরকে জানান। এবং তিনি তারপর যে তারকেশ্বর ব্লক স্বাস্থ্য বিএমএইচও আছে তার নজরও নিয়ে আসেন। এবং তিনি যেটা জানান, এই যে ধরনের ওষুধগুলো যে তারকেশ্বরের বাজারে শুধু নয়, সমস্ত হুগলি জেলার বিভিন্ন ওষুধ যে দোকানগুলো আছে, সবগুলো আছে, সেখানেও কিন্তু যে ওষুধ যে ছড়িয়ে পড়েছে এরকমই একটা আশঙ্কা তিনি করছেন। এবং এই মানে যে সদ্যজাত যে বাচ্চাগুলো যে প্রেসক্রিপ্ট করা হচ্ছে যে এই ওষুধগুলো, যেটা শোনা যাচ্ছে মানে সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে এটা বোম্বের কোনো একটা কোম্পানি তিনি এই ওষুধটা ম্যানুফ্যাকচার করেছিলেন এবং এই সেই স্বাস্থ্য দপ্তরের কাছে তারা অভিযোগ একটা জানিয়েছেন। এবং আজ সকালে যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি একটা থানা অভিযোগ একটা এই ওষুধ কোম্পানি বা এর ওপর একটা নিষেধাজ্ঞা অভিযোগ জানাবেন এবং বিএমওএইচ এর কাছ থেকে তারা ওই শিশি স্যাম্পেল ফাইল সমেত জমা দিয়েছেন। এবং বিএমওএইচ এর কাছ থেকে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, তিনি একটা ল্যাবে টেস্ট করাতে পাঠাবেন এবং সেই ল্যাবে টেস্ট করানোর পর যে ওষুধটার কি পরিস্থিতি, কি কারণে, এই কারণে কি কেন হলো এটা, সেটাতে দেখবেন। এবং আরেকটা জিনিস যেটা জানতে পারা যাচ্ছে, যে নার্সিংহোমে এই মানে বাচ্চাটি প্রসব হয়েছিল এবং যেখানে সে যে ডাক্তারকে দেখানো হয়েছিল, সেই ডাক্তার সহ হুগলি জেলার বিভিন্ন যেসব চাইল্ড স্পেশালিস্ট বা শিশু রোগ বিশেষজ্ঞ যারা আছেন তাদেরকে এসে এই খবর দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে এবং তাদেরকে নিয়ে একটা বৈঠকও করেন যাতে এই ওষুধকে প্রেসক্রিপ্ট না করার পরামর্শ দেন ওই নার্সিংহোম কর্তৃপক্ষ। এবং তারা নার্সিংহোম কর্তৃপক্ষ যেটা জানিয়েছেন যে আমরা যেমন এই শিশুটির পাশেও আছি, পরিবারের পাশেও আছি এবং এই ওষুধের এতে যাতে আর বাচ্চার কোনোভাবে ক্ষতি না হয়, যাতে এই ওষুধকে কোনোভাবেই কোনো মানুষ কোনো বাচ্চাকে প্রেসক্রিপ্ট না করেন কোনো ডাক্তারবাবু, সেই ক্ষেত্রে সমস্ত যত হুগলি জেলার যে ডাক্তার চেম্বার আছে, চাইল্ড স্পেশালিস্ট আছে, তাদের কাছে এই খবর তিনি জানিয়েছেন। এবং তারকেশ্বর বিএমওএইচও যেটা আমরা জানতে পারছি যে বিএমওএইচও এই শিশির স্যাম্পেল ফাইলটি তারা সংগ্রহ করেছেন এবং সেটা আরো ভাবে গভীরভাবে তদন্ত করে দেখবেন যে এই ওষুধটা কোন কোন কোম্পানি এবং কোন ডিস্ট্রিবিউটারের ঘর থেকে এসেছিল এবং সেই ব্যাচ নম্বর যেটা দোকানদার যেটা জানিয়েছেন যে এই ব্যাচ নম্বর দেখে তারা নির্দিষ্টভাবে সেই জায়গা থেকে আরো তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারে, যাতে আর কোনো ওষুধ মানে এই ওষুধ দোকানগুলো আরো ছড়িয়ে পড়েছে কিনা সেটা সেইভাবে সেটাও তদন্ত মারফত দেখতে পাবেন। বর্ষা।
ধন্যবাদ তুষার। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, সিরাপের মধ্যে রীতিমতো মাকড়সা পাওয়া গিয়েছে, এমন চাঞ্চল্যকর অভিযোগ উঠছে তারকেশ্বরে। আর তৎক্ষণাৎ যেমনটা জানা যাচ্ছে, খুদেকে খাওয়ানোর সময় ওষুধের শিশির হাতে নেন মা, আর তৎক্ষণাৎ তার চোখে পড়ে সিল করা শিশির ভেতরে মাকড়সার মতো কোনো পোকা ভাসছে। তবে খুদেকে খাওয়ানোর আগে পোকাটির নজরে আসায় তার শারীরিক কোনো সমস্যা হয়নি।
একজন ক্রেতা বাচ্চার জন্য ওষুধ নিয়ে যায়, দেখা যায় যে ওষুধের ভিতরে একটা মাকড়সা জাতীয় একটা পোকা দেখা যায়। এটা নিয়ে আপনি কি বলবেন বা কি ব্যবস্থা নেবেন বা আপনার এখান থেকে, কাউন্টার থেকে?
দেখুন, এটা খুবই দুঃখজনক ঘটনা, কারণ যে ড্রপটি পাওয়া গেছে সেটা D3 tone বলে একটি বায়োজেন লাইফ সায়েন্স বলে একটি কোম্পানির একটি প্রোডাক্ট ড্রপ বা D3 tone drop. কারণ আমরা তো সকলেই জানি যে ড্রপ বাচ্চাদের একদম নিউবর্ন বেবি যারা ইনফ্যান্ট, মানে বিলো 1 ইয়ার্স যারা বাচ্চা, তাদেরকেই ডাক্তারবাবুরা ড্রপ হিসাবে প্রেসক্রাইব করে। তো আমি নিজে স্বচক্ষে দেখলাম যে এই ড্রপটি সিল অবস্থায় ছিল, মানে পেশেন্ট পার্টি সিলটি কাটেনি এখনও। তো এর মধ্যে সামথিং কিছু ভাসছে, সেটা পোকা বা কি অন্য কোনো মেটেরিয়াল, যেটা থেকে আমি বুঝলাম পরিষ্কারভাবে এটা মেডিসিনের কোনো পার্ট নয়, এটা একদমই ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট একটা কোম্পানি থেকে হয়ে এসছে। তো আমরা কনফার্ম করলাম এই মেডিসিনটা আমার দোকান থেকেই পারচেস করা হয়েছে। তো এবং কোন ডিস্ট্রিবিউটার কাছ থেকে এসছে, কি ব্যাচ নাম্বার আমরা কম্পিউটার থেকে মিলিয়ে দেখেছি, আমরা কনফার্ম করেছি। তো আমি অ্যাজ এ ওনার হিসাবে আমি খুব আন্তরিকভাবে পেশেন্ট পার্টির কাছে ক্ষমা চাইছি, কারণ এটা আমারও কিছু করার নাই, আমি ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার থেকে নিয়ে এসেছি। এখানে যে ডিস্ট্রিবিউটার থেকে নিয়ে এসেছি সেটা তারকেশ্বরের একটি রেপুটেড ডিস্ট্রিবিউটার, মানে বলা যেতে পারে। ডিস্ট্রিবিউটার নাম,
না, তো আপনারা কি আইন, ওনারা তো আইনি ব্যবস্থার দিকে যেতে চাইছেন, তো সেই দিক থেকে সহযোগিতা করবেন?
হ্যাঁ। সেক্ষেত্রে ওনারা যদি কোম্পানির, দেখুন আইনি ব্যবস্থা বলতে ওনারা আমার এগেনস্টেও কমপ্লেন জানাতে পারেন অথবা কোম্পানির এগেনস্টেও কমপ্লেন জানাতে পারেন। যদি আমার এগেনস্টে কমপ্লেন জানান সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, মেডিসিনটা রেপুটেড ডিস্ট্রিবিউটার থেকে আনা হয়েছে, সেটা আপনারা তদন্ত করে বা বিল দেখে সেটা আপনারা বিচার বিবেচনা করবেন। তো এটা আপনারা কোম্পানির এগেনস্টে ব্যবস্থা নিতে পারেন। তার জন্য এটা বায়োজেন লাইফ সায়েন্স বলে একটি D3 tone drop, যেটা বায়োজেন লাইফ সায়েন্স, আমি এখানে দেখছি বায়োজেন লাইফ সায়েন্স বলে একটি কোম্পানি, যেটা D3 tone drop একদম বাচ্চাদেরকে দেওয়া হয়, নিউবর্ন বেবি যারা, কারণ এখানে কাউকে কোনো পেশেন্টকে 6 ফোঁটা বা কোনো পেশেন্টকে 10 ফোঁটা দেওয়া হয়, এটা একটা ভিটামিন D3 drop.
মানে কোন কোম্পানির ঔষধ এটা? এই কোম্পানিটা কি লিস্টেড, মানে ড্রাগসের যে?
তো হ্যাঁ, কোম্পানিটা তো দেখে মনে হচ্ছে লিস্টেড, কারণ এটা ফাঁসি রেজিস্ট্রেশন
এটা কি কলকাতার কোম্পানি না বাইরের কোম্পানি?
FFSI registration করা আছে। এটা মুম্বাই বেস কোম্পানি একটি। তো
কারণ কেন্দ্র তো বহু সংস্থাকেই, মানে ওষুধ প্রস্তুতকারী সংস্থাকে কালো তালিকাভুক্ত করেছে।
দেখুন, এখন তো আমরা বিসিডিএর আমরা একজন সদস্য, আপনি দেখবেন ওখানে আমার বিসিডিএর মেম্বারশিপ লোগো দেওয়া আছে। তো চারিদিকে মানুষ ডিসকাউন্টের চক্করে পড়ে জাল ওষুধ তো অবশ্যই খাচ্ছে। মার্কেটে গ্যাসের ওষুধ প্যান্ডি বা ক্ল্যাভাম এই ধরনের ওষুধ তো মার্কেটে জালে ছেয়ে গেছে। অনলাইনে যত ডিসকাউন্ট মানুষ বেশি চাইবে তত মানুষ বেশি জাল ওষুধ খাবে, এটুকু বলবো যে আপনার
বা এটা নিয়ে আসছেন, এটা কি
যেহেতু ডক্টর প্রেসক্রিপশান করেছিল, পেশেন্ট পার্টি ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী সেইভাবে প্রেসক্রিপশান মানে দেওয়া হয়েছে।
ওষুধটা আপনার?